আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উড়ি যারে রাতের হাওয়া, যাউড়ি সোনার মদিনা, উড়ি যারে বাংলার হাওয়া, যাউড়ি সোনার মদিনা। এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাকের আওয়াজ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আশিকি হইয়া পড়ো দরুদ মশুক তোমার মদিনায়, আশিকি হইয়া পড়লে দরুদ যাইবা সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। এই কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। এই রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। এই রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান বল না কত দূর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হেরে বল না কত দূর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হেরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নগো সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরি বানাইলা নাজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। সামনে আসেন একজন, সামনে বসেন, সামনে। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খোঁজে দিবানিশি, কেমন করে বলবো রে দয়াল, কেমন করে বলবো রে দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানি তো আগে দয়া, জানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা ও বোনেরা, বিশেষ করে আজকে থানগাঁও উত্তরপাড়া ফকিরবাড়ি জামে মসজিদের উদ্যোগে বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে।
বিশেষ করে আজকে ফকিরবাড়ি জামে মসজিদের উদ্যোগে বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে।
আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারাই জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম।
আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারাই জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
আপনারা এই জান্নাতের বাগান পেয়ে সবাই খুশি?
সবাই খুশি,
সবাই সবাই খুশি?
সবাই খুশি।
যদি খুশি হয়ে থাকেন, আমরা এসে এতক্ষণ পর্যন্ত আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ সালাম, আল্লাহর জিকির করেছি।
যদি খুশি হয়ে থাকেন, আমরা এসে এতক্ষণ পর্যন্ত আল্লাহর হাবিবের শানে সালাম, আল্লাহর জিকির করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন দুরূদ এবং জিকির করার তৌফিক দিয়েছেন, সেই শুকরিয়া দান সকলে করুন আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিয়েছেন, সেই শুকরিয়া
জান্নাতের বাগানে আসার পরে প্রথম কাজ হচ্ছে আপনাকে আদবের সাথে বসতে হবে।
জান্নাতের বাগানে আসার পরে প্রথম কাজ হচ্ছে আপনাকে আদবের সাথে বসতে হবে।
কি করতে হবে?
কি করতে হবে?
আদবের সাথে।
আদবের সাথে।
আপনারা কি আলোচনা শুনবেন নাকি চলে যাবেন?
আপনারা কি আলোচনা শুনবেন নাকি চলে যাবেন?
শুনবেন? তো যদি শুনেন সবাই সামনের দিকে আসেন।
শুনবেন? যদি শোনেন সবাই সামনের দিকে আসেন।
এইভাবে জান্নাতের বাগানে বসার কোনো বিধান নাই।
এইভাবে জান্নাতের বাগানে বসার কোনো বিধান নাই।
আমার পাশে বসে আছে আপনাদের এলাকারই লোক, হয়তো বা উনি, আপনারা যারা সভাপতি আরো মুরব্বীরা আছে, আপনারা জিজ্ঞেস করেন ওনাদেরকে, আপনারা যে বসছেন আজকের মাহফিলের সভাপতি সাহেব আছে, আরো মুরব্বীরা আছে, আপনারা যে এইভাবে বসছেন, বসাটা কি সুন্দর দেখা যায় কিনা?
আমার পাশে বসে আছে আপনাদের এলাকারই লোক, হয়তো বা উনি, আপনারা যারা সভাপতি আরো মুরব্বীরা আছে, আপনারা জিজ্ঞেস করেন ওনাদেরকে, আপনারা যে বসছেন আজকের মাহফিলের সভাপতি সাহেব আছে, আরো মুরব্বীরা আছে, আপনারা যেভাবে বসছেন বসাটা কি সুন্দর দেখা যায় কিনা?
আসেন চাচা, সামনে আসেন।
আসেন চাচা, সামনে আসেন।
হ্যাঁ হ্যাঁ, সামনের জায়গা খালি রেখে পিছনে বসার কোনো বিধান নাই।
হ্যাঁ হ্যাঁ, সামনের জায়গা খালি রেখে পিছনে বসার কোনো বিধান নাই।
আপনি পিছনে বসলে কোনো বেনিফিট নাই, যত সামনে আসবেন ততই আপনি নিয়ামতের অধিকারী হবেন।
আপনি পিছনে বসলে কোনো বেনিফিট নাই, যত সামনে আসবেন ততই আপনি নিয়ামতের অধিকারী হবেন।
সবাই আসেন সামনে, এই যে ফাঁকা জায়গাগুলো ফিল আপ করে বসেন সবাইকে।
সবাই আসেন সামনে, এই যে ফাঁকা জায়গাগুলো ফিল আপ করে বসেন।